আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম জিন্দাবাদ। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলা মাদ্রাসা, সূর্য নারায়ণপুর, কাপাসিয়া, গাজীপুর এর উদ্যোগে মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনায় ওয়াজ ও দোয়া মাহফিল। তারিখ তিরিশে ডিসেম্বর রোজ সোমবার, সময় বাদ আসর হইতে, স্থান সূর্য নারায়ণপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব ফরিদুল আলম বুলু, আহ্বায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কাপাসিয়া উপজেলা শাখা। সভাপতিত্ব করবেন মাওলানা নুরুল ইসলাম দামাত বারকাতুহুম, বিশিষ্ট আলেমেদিন, সূর্য নারায়ণপুর, কাপাসিয়া, গাজীপুর। উদ্বোধন করবেন জনাব জুনায়েদ হোসেন লিয়ন, সদস্য সচিব বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কাপাসিয়া উপজেলা শাখা। উক্ত ওয়াজ ও দোয়া মাহফিলে প্রধান বক্তা হিসাবে আগমন করিবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী মিষ্টভাষী তরুণ বক্তা হাফেজ মুফতি আল আমিন হুমাইপুরি, হাফেজ মুফতি আল আমিন হুমাইপুরি। বিশেষ বক্তা হিসাবে নসিহাত পেশ করবেন হাফেজ মাওলানা ইব্রাহিম খলিল ব্যস্তপুরী। আরও নসিহাত পেশ করবেন মাওলানা কারি তারেক বিন মাহমুদ জালালাবাদী সিলেট। আরও নসিহাত পেশ করবেন মাওলানা মুজিবুর রহমান, খতিব, রাজাবাড়ি উত্তরপাড়া জামে মসজিদ। উক্ত ওয়াজ ও দোয়া মাহফিলি আরও স্থানীয় উলামে কেরামগণ তাফসির আনবেন ইনশাল্লাহ। বিশেষ আকর্ষণ, উক্ত ওয়াজ ও দোয়া মাহফিলে তেলাওয়াত পেশ করবেন হাফেজ কারি মাওলানা শামসুল ইসলাম আরেফি, খতিব, নিমের টেক জামে মসজিদ, বাড্ডা, ঢাকা। উক্ত ওয়াজ ও দোয়া মাহফিলে মহিলাদের পর্দার সাথে বসে ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। উক্ত ওয়াজ ও দোয়া মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, পহেলা জানুয়ারি থেকে সকল বিভাগে ভর্তি চলবে।